আসসালামু আলাইকুম প্রিয় আমার বাংলাদেশি ভাই ও বোনেরা, আজকে লাইভে আসছি তার কারণ হলো ইটালির ভিতরে যারা এগ্রিকালচার ভিসায় বাই রোডে বা যেভাবে আসুক না কেন অনেক বাংলাদেশি, সবাই আমাদের ভাই ভাই। তো তাদের কি বলে রাতের ঘুম হারাম হওয়ার মতো একটা নিউজ বাংলাদেশের একটা স্বনামধন্য একটা টিভি চ্যানেল সময়, সেখানে ইটালির প্রতিনিধি, সেও অনেক ভালো মানুষ, অস্বীকার করার কিছু নাই, ভালো ভালো সংবাদ পরিবেশন করে, কিন্তু তার একটা সংবাদে অনেক মানুষ ঘাবড়ে গেছে এবং রাতের ঘুম হারাম হয়ে যাবে। কারণ হলো এই নিউজটা হয়তোবা আমার দৃষ্টিতে না করলেও পারতো। কারণ হলো ইটালিতে যারা কাগজ ছাড়া মানুষ আছে তাদের সবসময় একটা কঠিন আর্তনাদ আছে এবং তারা সবসময় একটা পেরেশানির ভিতরে থাকে। তারা এই যে দেখেন ইয়ং ইয়ং ছেলে মেয়ে, ইয়ং ছেলেরা বাংলাদেশ থেকে আসছে, তিরিশ পঁয়ত্রিশ বছরের ইয়ং ইয়ং পোলাপানো হার্টের ব্যারামে হার্ট অ্যাটাক করে মারা যায়, ব্রেন স্ট্রোক করে মারা যায়। এগুলো কি? এক হলো পারিবারিক চাপ আছে, তারপরে ভালো কাজ সংগ্রহ করতে পারে না, করতেও পারে না, অনেক কঠিন কাজ করে যেটা দিয়ে তার পরিশ্রম অনেক বেশি হয়। আর তিন নম্বর হলো যার ডকুমেন্ট নাই, এর মতো তো আসলে কষ্টের এবং পোড়া কপালা খুব কম আছে। যাদের কাগজ নাই এবং যারা অনেক দিন ধরেই অবৈধ থাকে, ধরেন দুই তিন বছর ধরে অবৈধ, কাগজ করতে পারে নাই, তাদের পেরেশান থাকে সবসময় বেশি। দেশে যাওয়ার একটা চাপ থাকে, ফ্যামিলি, বউ ছেলে মেয়ে সব রাইখে আসছে যারা। তো এরকম একটা খবর পরিবেশন করছে সময় নিউজে, বাংলাদেশের অবশ্যই এক নাম্বার বা দুই নাম্বার বা তিন নাম্বার স্থানে আছে, তাদের এরকম একটা নিউজ করা উচিত হয় নাই। কারণ হলো আমার দৃষ্টিতে এই যে ইংল্যান্ডের ব্যাপারটা ছিল, ইংল্যান্ড বা গ্রেট ব্রিটেন বা যেটাই মনে করেন ইউনাইটেড কিংডম, তো তারা এই ঋষি সুনাক এই যে গতকাল পদত্যাগ করছে, এর আগে একটা আফ্রিকার একটা দেশের সাথে তারা একটা চুক্তি করছিল যে ইংল্যান্ডের ভিতরে যত অবৈধ আসবে সব নিয়ে আফ্রিকার ওই দেশে পাঠাবে, মোজাম্বিক। ওই দেশের প্রধানমন্ত্রীর সাথে সরাসরি এই চুক্তি করছে, যেমন ইটালির সরকার আলবেনিয়া সরকারের সাথে সরাসরি চুক্তি করছে।
তো যখন প্লেনে উঠাইছে, সেইখান থেকে প্রথম যারা প্রথম তিনশো তিরিশ জন পাঠাই দেওয়া হইব ইংল্যান্ড থেকে মোজাম্বিক, তখন ইউরোপিয়ান মানবাধিকার একটা কমিশন আছে, সেখান থেকে একটা নিষেধাজ্ঞা জারি করছে যে পাঠানো যাবে না। একেবারে যখন প্লেনে উঠাইছে তিনশো তিরিশ জনের নিয়ে যাবে, সেখান থেকে আটকাই দিছে। তার দুই মাস পরে ঋষি সুনাক কি করছে, পার্লামেন্টে সব সংসদ দিয়ে পাশ করে আবার পাঠানোর জন্য সবাই জড়ো করছে, মানে প্রথম ফ্লাইট, সেখানেও ইংল্যান্ডের একটা কোর্ট সেইটারে আটকাই দিছে নিষেধাজ্ঞা দিয়ে। শেষ পর্যন্ত পারে নাই। মানবাধিকার বলতে একটা জিনিস আছে। এখন ইটালি হইল গ্রেট ব্রিটেন বা ইংল্যান্ড বা যেইটাই মনে করেন, লন্ডন মনে করেন কেউ, অনেকেই মনে করেন আসলে না, গ্রেট ব্রিটেন বা ইংল্যান্ড বা ইউনাইটেড কিংডম এর মতো এত কড়াকড়ি তো ইটালি না। ইংল্যান্ডে বাসের ভিতরে একটা টিকিট ছাড়া উঠলে ধরা খেয়ে যায় সাথে সাথে। আর সারা ইটালিতে যদি আপনি ট্রেন দিয়েও, একবার বুলেট ট্রেন দিয়েও ঘুরেন, আপনি যদি টিকিট ছাড়া চুরি করে চলতে চান পারবেন। এবং আমরা যেসব প্রথম নতুন নতুন আইছি, এরকম বুলেট ট্রেন না, ছোট ছোট মোটো যত ট্রেন আছে আশেপাশে একশো কিলোমিটার দূরেও একবার এয়ারপোর্টে যেখানে চেক হয় সেখানেও আমরা বিনা টিকিটে গেছি। হ্যাঁ, শত শত মানুষ গেছে। এমন অবশ্যই ওই দিন নাই। চিন্তা করি আগেই যে যে বাৎসরিক টিকিট থাকে, এ মানে ম্যাক্সিমাম মানুষই তখন বাৎসরিক টিকিট কেনার মতো অত ক্ষমতা বা আর্থিক অবস্থা ভালো ছিল না। আর এখন তো বাসা সবারই, আমরা যে আঠারো বছর হইছে তারই একটা বাৎসরিক টিকিট। আর কিন্তু আমাকে কম লাগে, কারণ হলো নতুন সিস্টেম আছে, এইটা জানতামও না আগে যে ইজে করলেই অনেক কম পয়সাতে করা যায়। যাক, সেটা হলো বা অন্য ব্যাপার। তো ইটালিতে আইন শৃঙ্খলা বাহিনী যদি ইংল্যান্ডের দশ ভাগের এক ভাগ হইতো, একশো ভাগের এক ভাগ হইতো, এত কড়াকড়ি হইতো, তাহলে বিশ্বাস করা যেত। কিন্তু ইটালিটা ইংল্যান্ডের চেয়ে অনেক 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 উদার একটা দেশ। মানে এই দেশ ইউরোপিয়ান একটা দেশ, মানে আমরা আমরা চিন্তা করি না, আমরা মনে করি বাংলাদেশি আছি। এটা সত্যি কথা। ইটালিতে যেসব বাংলাদেশিরা আছে তারা মনে করে বাংলাদেশেই আছে, এবং সব দেখেন না যে কোনো দেশ থেকে ফেভারেট মনে করে আসার জন্য যে ইটালিতেই ঢুকি, সব দিক দিয়ে। আর যেটা বলবো, অনেকে ওই যে মানে আমার এই কথাগুলো শুনলে অনেকেই বলবো যে ভাই এই দেশের সরকার তো ডানপন্থী। ভাই ডানপন্থী হইলেও সে কথা দিয়েইছে যে অবৈধদের আটকাবে, তারপরে রোধ করবে। আপনারা জানেন কি, বা এই যারা এগুলা প্রচার করে তারা কি জানে যে এই সরকারের আমলেই রেকর্ড করছে, রেকর্ড সব সরকারের চেয়ে দ্বিগুণ, মানে একটা টাইম আছে যে এক বছরের ভিতরে কতগুলো অবৈধ ঢুকে, সব সরকারের চেয়ে দ্বিগুণ মানুষ এই সরকারের আমলেই অবৈধভাবে মানে লিবিয়া দিয়ে ইটালিতে ঢুকছে, যেটা সে প্রথমেই ই করে আইছিল। এখন একটা সরকার তো জনগণের উদ্দেশ্যে একটা তার একটা ই থাকেই যে আমি এইটা করবো এই দেশের জন্য বা জনগণের জন্য, সে তো বইলে আইছে। কিন্তু কখনো একটা সরকার যখন ক্ষমতায় থাকে তার কিন্তু এত কঠিন নীতি থাকে না। আর ইংল্যান্ডের ইংল্যান্ডই পারে নাই, আর ইটালিতে এখনো শুরু হয় নাই, এটা নিয়ে কোনো কথাও নাই। হ্যাঁ, পাশ হইছে, সব কিছু হইছে। যদি এমন হইতো যে একটা দিনক্ষণ করছে বা ইটালিয়ান পত্রিকায় আইছে অমুক দিনে পাঠাই দিব, তাহলে এই করা যেত যে হ্যাঁ বিশ্বাস করা যেত। তো এরকম সংবাদে আসলে আমাদের বাংলাদেশি মানুষদের, কারণ বেশিরভাগ মানুষই বাংলাদেশিরা এই মুহূর্তে এগ্রিকালচার ভিসায় আসছে, তাদের ম্যাক্সিমামই কাগজ নাই, অ্যাজাইলাম মারছে, কেউ মারেও নাই, কেউ পর্তুগালে ই করছে, সেভেন্টি করে রাখছে। কারণ ম্যাক্সিমাম মানুষের সাথে আমার কথা হয়, কারণ অনেকেই আমার সাথে যোগাযোগ করে। আমি কোনো কেউ ওরকম হেল্প না করতে পারলেও মনের মনের কথাগুলো তো বলে যে ভাই এখন কি করবো। অনেকে মনে করে, বিশ্বাস করে, এর জন্যই হয়তো বা ভালোবাসে দেখেই নক দেয় কথা বলার জন্য। তো যারা ইটালিতে আছেন এত ভয় পেয়েন না ভাই, ইটালির আদালত ইংল্যান্ডের আদালতের চেয়ে আরো কয়েক গুণ বেশি মানব মানবাধিকার প্রিয় একটা দেশ। এই দেশে চুরি ডাকাতি রাহাজানি করলেও তারা তাগো শাস্তি অনেক কম দেয়। এই দেশ মানে আর মানে কি বলে, মানে বড় বড় জিনিস ছাড়া, ক্রাইম ছাড়া শাস্তি খুব কম দেয়। আদালত সবসময় জনগণের দিকে তাকায় এবং যারা এই যে আমরা প্রবাসী আছি, যারা এই দেশে ইমিগ্রেন্ট মানে আসে কাজ করার জন্য, এদের দিকে এদেশের সরকার যতটুকু নমনীয় তার চেয়ে হাজার গুণ বেশি নমনীয় এদেশের আদালত। এবং মানব মানবাধিকার অনেক সংস্থা আছে, বড় বড় সংস্থা, মানে এগুলা বইলা ই করা যাবে না, অনেক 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 আছে, অনেক আছে যারা স্ট্রং পর্যায়ে থাকে। হ্যাঁ, সিজিএল আছে, এরা একটা সরকার পর্যন্ত চেঞ্জ করতে পারে আন্দোলন করে। আর এইটা তো একটা সামান্য বিষয়। তো ইটালিতে যারা আছেন এই মুহূর্তে কাগজ ছাড়া ভয় পাওয়ার কিছু নাই। আর এই যে পত্রিকায় এটা মানে কি বলে একটুর চেয়ে বেশি প্রকাশ করছে, মানে এরকম করা উচিত নাই। কারণ যদি মানে ডেডলাইন লিখে দিছে যে সামনের মাস থেকে অবৈধদের পাঠানো শুরু হয়ে যাবে, এরকম ডেডলাইন ইটালিতে এখনো হয় নাই আর প্রকাশ করেও নাই। কিন্তু কই থেকে এই নিউজ পাইছে আমি জানি না। তো ম্যাক্সিমাম মানুষ অনেকেই জানবার চেষ্টা করছে যে ভাই এখন কি করবো। আমি ম্যাক্সিমাম মানুষের বলছি যে ভাই ভয় পাইয়েন না, ভয় পাওয়ার কিছু নাই। এখন একটা পত্রিকা দিবার মন চাইছে দিছে, আমরা ভয় পাবো কেন? এরকম ঘটনা ঘটে নাই। তো এইদিকে এইটার জন্য আসলে লাইভটা করা। আর যারা ইটালি থেকে শুনবেন তারা ভয় পাওয়ার কিছু নাই, সামনে ভালো কিছুই হবে। আর দুই নম্বর কথা হলো, এই সরকারি, এই ইটালিতে এই সরকারি, এই মেলোনি সরকারি দেখবেন একটা মানে এমনি যে উদার সরকার, যত উদার সরকার গেছে না, তা গেছে বেশি বেশি পরিমাণ উদার হইয়া বেশি পরিমাণ মানুষ বৈধ করব। আমি একটা কথা বললাম আজকে, আপনারা পারলে এটা রেকর্ড করে রেখে দিয়েন। এই দুই হাজার চব্বিশ সালে ইনশাল্লাহ এই মেলোনি সরকার, মানে এই সরকারের আমলে প্রচুর বাঙালি, প্রচুর বাঙালি, ম্যাক্সিমাম বাঙালি বৈধ হইতে পারবো। হ্যাঁ, আমরা ধরা খাই কোন জায়গায়? ধরেন আমরা লোক চিনি না, কার মাধ্যমে ধরেন একটা কন্ট্রাক্ট যদি কিনতে হয় একটা মালিকের, তখন কি করি আমরা একটা বাঙালি যাই আর একটা বাঙালি ধরি, সঠিক পথ ধরতে পারি না। সেই বাঙালি কি করে, একটা লামসাম একটা কন্ট্রাক্ট মালিকের, মানে যে মালিকের হৃদিত্ব নাই, এরকম একটা ইটালিয়ানের কাছ থেকে পয়সা দেয়া, হৃদিত্ব কিনা দিয়া, পরে দেখা যায় এটা নিয়ে অনেক বিপদ, অনেক গ্যাঞ্জাম। এগুলা আমি জানি। আজকেও আজকেও আমি একটা কথা কইছি, বৈধ হওয়ার জন্য সেই ছেলে, মানে আমার, আমি যেখানে কাজ করি তার পাশেই আজকে, মানে তার চোখ আগুনের মতো লাল হয়ে গেছে। কয় ভাই তিন হাজার ইউরো দিচ্ছি তারে মালিকের স্বয়ং, এখন সে পেপুত্তরায় যাব না। এখন পেপুত্তরা থেকে কয় যে তুই যদি মালিকের পেপুত্তরায় আনতে পারস তাহলে কিন্তু তোর কাগজটা হয়ে যায়। সাংলাতেরিয়ার কাগজ দিছে, জমা দিছে। এখন ওই মালিক কয় কি তিন হাজার ইউরো নিয়েও, কয় কি না নেই নেই বা যাবো না, আমি পেপুত্তরে যেতে পারবো না। মানে এখন কত বড় ডেঞ্জারাস। ওই যে ভালো বাঙালি ধরতে পারে নাই, যে বাঙালি ধরছে সে চাপ দিতে পারে না। এখন এই এই ছেলেটা আজকে চার বছর ধরে ইটালিতে এসেছে, কিন্তু এতদিনে তার যদি যে মালিক দিয়ে সানাতের আবেদন করছিল, যদি সে ইয়ে যাইতো, পেপুত্তরায় গেত, তাহলে একদিনে সে বাংলাদেশে গিয়ে ঘুরে আসতে পারত। এখন ওই যে ভাগ্য খারাপ, লাক খারাপ, আমাদের বাংলাদেশে কিছু মানুষ আছে ইটালিতে যারা টাকাটারেই মনে করে সৃষ্টিকর্তা, নাউজুবিল্লাহ, এইটাই মনে করে, এইটাই মনে করে। কারণ মানুষের কাছ থেকে যখন টাকাগুলো নেয়, মানুষের যখন বিপদে ফালাই দেয়, হ্যাঁ একটা আছে যে তুই টাকা নে, ডবল টাকা নে, কিন্তু মানুষটাকে উদ্ধার করে দে, কিন্তু এই কাজগুলো করে না। তো এই সামনেও আবার সানাতেরি আসতেছে এই বছরই। অনেকেই আবার ইটালির বাইরের দেশ থেকেও আবার সানাতেরি নিয়ে কথা কয়, তাগুলিকে আমার একটু লজ্জা লাগে, লজ্জাই লাগে, আসলে লজ্জা লাগে। মানে ওই যে একটা আছে না, মানে বেশি জানতা বেশি জানতা শমশের, ওইরকম ইটালির সানাতেরি নিয়ে কথা কয়, আইবো না, তারা কোনোদিন চোখে দেয় নাই। মানে মনটাই কয় কি তাগো, মানে আর কিছু কইলাম না। মানে ইটালির প্রশাসন কথা কইতাছে, যেখানে পত্রিকায় লেখাইতাছে, এখন আমি ওরে পত্রিকার কাটিং পাঠাইবার যাবো যে দেখ সানাতেরিয়ার নিয়ে এই যে খবর দেখ, মানে এই কথা হইতেছে, বিরোধী দল সবাই রাজি, সংসদে আলাপও করছে, সরকারি দলও মানে চিন্তা করতেছে যে কঠিনভাবে একটা মানুষের যেটি বৈধ করবো কঠিনভাবে, কিন্তু ইটালির বাইরে থেকে ব্লক করে যে বাংলাদেশ এ কোনো সানাতেরি আইব না ইটালিতে। ইটালির নব্বই পার্সেন্ট, ইটালির দুই হাজার চব্বিশ সালের আবেদন নব্বই পার্সেন্ট দেওয়া শেষ হয়ে গেছে, আর টেন পার্সেন্ট আছে। মানে আজকে সারাদিন খালি এই কথাই খালি শুনি, মানে যতই এরা আসলে কি এই দুই চার টাকার জন্য আইয়া ইটালির ব্লক করে থাকে, ইটালির বাইরের দেশ, সারাদিন কথা কইব ইটালি নিয়ে, মন নয় কয় কি যে ইটালির প্রশাসন মনে হয় হ্যারে এই রাখছে, যে অন্য দেশ থেকে মুখপাত্র রাখছে, আর বলার কিছু নাই। হ্যাঁ আমরা কইতে পারি, কারণ হলো আমরা সরাসরি চলি, যেটি অফিসে যাই বা যে কোনো জায়গায় যাই, ওর যোগ্যতাও নাই এইসব জায়গায় মানুষের লোকে কথা কোয়ার লেগে, যেসব মানুষ ইটালির বাইরে থেকে ইটালির প্রসঙ্গে মিথ্যা কথা কয়। এখন যে কয় হ্যাঁ হলো মিথ্যাবাদী, এই যে নব্বই পার্সেন্ট উইটা গেছে গা, এর কাছে যে যাই জিগান তো দেখি যে যে কই থেকে হ্যাঁ প্রমাণ আইনা দিছে নব্বই পার্সেন্ট হয়ে গেছে গা। ইটালির ক বোঝে না আসলে কয়টা টাকার লুবের লেগে আর এই যে ব্লগ পেজ বড় করবার লেগে এরকম মিথ্যা কথা কয়। আমি মিথ্যা কথা কইলে আমার তিন লাখের পেজ একদিন চাটামি করলে এক এক মিলিয়ন হয়ে যেত গা। আমি কখনো মানুষের ই করি না, চাটামি করি না, মানুষের বিপদে ফেলাই না, মিথ্যা কথা এইভাবে বলি না। এখন প্রশ্নের উত্তর দিব আপনাদের। দেন কি লেখছে ভাই, মেসেনিয়া, মেসেনিয়া আবার কোন শহর ভাই? মেসোনিয়া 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 ভাই নামটা সঠিকভাবে লেখেন নাই, আর নাহলে আমার মনে করতে পারতেছি না এরকম শহর আছে কিনা। রোম শহর নিয়ে কিছু বলেন। দুই হাজার তেইশ সালের ডিসেম্বর, দুই হাজার তেইশ সালের ডিসেম্বরের এগ্রিকালচারের বর্ধিত কোটার ই আছে, কোটা আছে, চ্যালেঞ্জ আমি। আর স্পন্সর যে আছে ভাই, এইটা যদি কেউ বলে যে শেষ হয়ে গেছে গা, যদি সে আমার প্রমাণ দিতে পারে যে রোম শহর থেকে দুই হাজার তেইশ সালে কোটা শেষ হয়ে গেছে গা, ভাই জীবনে আর ব্লক করুম না, কইলাম। এরকম যদি কোনো কোনো জায়গার থেকে প্রমাণ এনে দিতে পারে, বরঞ্চ আমি প্রমাণ দিতে পারুম যে ইনশাল্লাহ এখনো অর্ধেকও দেওয়া, অর্ধেকেই দিছে, অর্ধেকের সামথিং বেশি হইব, কিন্তু আরো ভালো পরিমাণ মানুষ ই পাইব, নুলস্তা পাইব দুই হাজার তেইশ সালেরই ডিসেম্বরের।
দুই হাজার চব্বিশ তো পুরাটাই বাকি এখনো। ভাই, নুলস্তা ওঠার বিশ দিন পর আনপাল চাইছে, কিন্তু আবেদন করার সময় সব কিছু দিয়েছিল। তো সব কিছু দিলে আবার সব কিছুই আবার ই দিতে হইব। মানে আপনি যদি আনপালের সার্টিফিকেট তো দিতেই পারবো না, কারণ হলো ম্যাক্সিমাম বাংলাদেশি, আমি গুমর জানি ভাই, আনপালের ম্যাক্সিমাম মানুষের বাংলাদেশি গো, শুধু রিকোয়েস্টটা যে করে, মানে আবেদন করে আনপাল বরাবর, সেই প্রোটোকল নাম্বার দিয়েই এই আবেদনগুলো করে। এখন হয়তোবা ওই প্রোটোকল নাম্বার চাইতেছে না, সরাসরি আনপালের সার্টিফিকেট চাইতেছে যে আনপাল থেকে আপনার সার্টিফিকেট দিছে কিনা, যে আপনি বাংলাদেশে আপনার প্রতিষ্ঠান থেকে দুইজন লোক আনতে পারবেন, তিনজন লোক আনতে পারবেন, সেইটা দেখার জন্য বলছে। এখন ওই যে প্রোটোকল নাম্বার দিয়ে কিন্তু চলবো না, এখন দিলে দিতে পারে, সেই প্রোটোকল নাম্বার দিয়ে যে নুলস্ত উঠবো কিনা সেইটা বলতে পারবো না। তুরিন শহরের খবর কি ভাই? ইদানিং কোনো খবর নাই ভাই, ইদানিং তুরিন শহরের কোনো খবর নাই আমার কাছে, মানে এই সপ্তাহে বা গত সপ্তাহে। দুই হাজার চব্বিশ সালে সালের্নো শহরে কৃষি নুলস্তা উঠবে কি ভাই? অবশ্যই উঠবো, অবশ্যই উঠবো, অবশ্যই উঠবো, তবে একটু সময় দিতে হইব, কারণ নাপোলি, সালের্নো, কাসের্তা আর আবিলিনো এই চার জায়গায় কাগজ সরকার আটকায় রাখছে, মানে নির্দেশ আছে খুব সম্ভবত যাতে না দেয়, নাপোলি সহ, মানে খুব কড়াকড়ি করছে। যেসব মালিকের অরিজিনাল ডকুমেন্ট, অরিজিনাল সব কিছু সব কিছু দেখানোর পরেই ই পাইবে, নুলস্তা পাইব। আর এখন ভাই নুলস্তা দিয়ে কি করবেন কোন? নুলস্তা দিয়ে কি করবেন? মানে আপনারা নুলস্তা দিয়ে কি করবেন আমার বুঝে এখন। নুলস্তা দিলে কি আপনারা ভিসা পাইতাছেন? ভিসা পাইতাছেন না। কারণ হলো কি, ইটালিয়ান এম্বাসি এখন <clears throat> যেগুলা এই যে দুই মাসের ভিতরে যে ইমেল করছে, যেগুলার ইমেলের অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই, সেগুলার জন্য কাজ করতেছে। এখন কতদিন লাগতে পারে সেই কাজ? আগস্টে ইটালিয়ানরা ছুটি কাটায়, হয়তোবা এম্বাসি থেকে এমনও হইতে পারে যে আগস্টে ঢিলা ঢালা কাজ হইতে পারে। তো এই জুলাই মাসে যতটুকু কাজ হইব, তারপরে আগস্টে ঢিলা ঢালা কাজ হইব। তো আগস্টের পরে সেপ্টেম্বরে আবার একটা নিউজ দিয়ে রাখি, খুব সম্ভবত, এটা কিন্তু আমি জানি না, খুব সম্ভবত আমার একজন মানে এম্বাসির ভিতরে কাজ করে, ওই যে ডিফর্ম টিফর্ম পূরণ করে দেয় বা ই করে, ওরাই একজন আমারে জানাইলো আজকে, যারা ভিতরে বাঙালিকে হেল্প করে টাকার বিনিময়ে, বাংলা না। তো তারা আমারে একটু জানাইলো যে উজ্জ্বল ভাই, অ্যাম্বাসেডার কিন্তু চেঞ্জ হওয়ার চান্স আছে আগামী এক মাসের ভিতরে। তো আমি কইলাম যে এইরকম তো কোনো নিউজ নাই ভাই, যে সরকারিভাবে কয় কি না, এই ভিতরে বলা বলি করতেছে এই ভিএফএস গ্লোবালের ভিতরে। তো যাই হোক, যদি পরিবর্তন হয় তাহলে শুকর আলহামদুলিল্লাহ। কারণ হলো কি, এই অ্যাম্বাসেডারের থাকা অবস্থায় বাংলাদেশিটা সবচেয়ে বেশি বিপদে পড়ছে। মানে নলস্তা জমা নিছে, ভিসাও দেয় নাই, রিজেক্টও যে করছেও প্রচুর, আর আটকেই রাখছে বেশিরভাগ, আর কোনোই মানে সৎ উত্তর দেয় না। এই যেমন কয় যে একশো করে দিমু, একশো করেও তো দেয় না। এখন একশো করে দেয় কি ফ্যামিলি সহ, family, tourist visa, student visa সব মিলাইয়া একশো দেয়। মানে যেখানে জমা পড়তেছে তিনশো, যেখানে জমা আছে প্রতিদিন জমা পড়ছে দুইশো আড়াইশো, সেইখানে যদি দেয় হলো মাত্র চল্লিশটা পঞ্চাশটা, তাহলে তো সারা জীবনও শেষ হবো না। এই ভিএফএস গ্লোবাল থেকে এই পাসপোর্ট উইথড্র করে নিতে হইব। দুই হাজার চব্বিশ সালে কোনো কোটা আসবে ভাই? স্পন্সরের কোটা আসার সম্ভাবনা আছে। এগ্রিকালচার যে আসবে ভাই একবারে নিশ্চিত থাকেন ভাই, নিশ্চিত থাকেন। এখন সেই কোটার ভিতরে আপনার কাগজ উঠবে কিনা সেটা তো আমরা বলতে পারব না, তবে কোটা দিবে, কনভার্টারও দিব, যে যারা অবৈধ আছে তারা কনভার্টারের সুযোগ দিব, সেখানে থাকবো একটা কোটা দুই হাজার বা দেড় হাজার এক হাজার। তারপরে মাইগ্রেশন মানে অন্য দেশ থেকে আইসা এই দেশে চেঞ্জ করতে পারবো তার ডকুমেন্ট, এরকম অনেক কিছুই থাকবো। তারপরে স্টুডেন্টদের জন্য কিছু কনভার্ট থাকবো। দুই হাজার চব্বিশ সালে সালেনুর কথা বলছি ভাই, সালেনুর কোনো খবর নাই এই মুহূর্তে। আব্রুজোতে কাগজ জমা করেছি, কাগজ কি হবে দুই হাজার চব্বিশ সালে? ওয়েট করতে হবো ভাই, ওয়েট করতে হবো। এই বছর যারা যাইব দুই হাজার চব্বিশ, তারা কি সানাতের আবেদন করতে পারবো? ভাই সানাতেরা যেদিন ঘোষণা করবো যে এত তারিখ, মানে আজকে থেকে একটা তারিখ থাকবো যে এত তারিখের ভিতরে আবেদন করতে হবো, ওই তারিখের আগে যদি সে আসে বা তারিখের শেষ হওয়ার একদিন আগেও যদি আসে, সেখানে যদি একটা জিনিস থাকে, প্রতি বছরই থাকে যে তুমি ইটালিতে কত বছর আগে আইছো বা দুই বছর আগে আইছো, এরকম একটা প্রমাণ। তো ওইরকম প্রমাণ বাঙালিরা দেখাইতে পারে। কারণ হলো কিছু ডাক্তার আছে বাঙালিরা ওইসব ডাক্তারের কাছ থেকে সার্টিফিকেট কিনে নেয় যে দুই বছর আগে সে প্রবেশ করছে। তো এরকম হাঙ্কি মাঙ্কি দিয়ে তারপরে ওই পাসপোর্ট করে কি শো করে না, ওই পাসপোর্ট করে কি লস্ট কইয়া আবার ওই পাসপোর্টই আর একটা নতুন উঠায়। তো তার তার ভিতরে কোনো প্রমাণ টমাণ থাকে না। আর ইটালিয়ান কইছি না উদার একটা দেশ, এত গোটাগুটি করে না, এত দেখবার যায় না যে কত বছর আগে আইছে। ওই যে একটা সার্টিফিকেট মার্টিফিকেট জোগাড় করে দেয়, তারপরে ইয়ের টিকিট, এই বাৎসরিক টিকিট নিয়ে জোগাড় করে দিয়ে ওই যে ওগুলো দিয়ে জমা দেয়। উকিলরা ছয় নয় বুঝাই দেয়, পেপুত্তরা থেকে তখন কাগজ দিয়ে দেয়। এত কন্ট্রোল করা যায় না। আর ইটালি একমাত্র দেশ, সবচেয়ে প্রবাসী বান্ধব। প্রবাসী বান্ধব বলে বলতে এই যত দেশের মানুষ আছে ইটালিতে আইসা যেভাবে খুশি চলতেছে, এইটা আর বলার কোনো ভাষা নাই। যে যেমনে চলতেছে, যে যেমনে পারে টাকা কামাইতেছে। উজ্জ্বল ভাই, নতুন করে যারা কেস মারতেছে তাদের কি আলবেনিয়া পাঠিয়ে দিবে? না ভাই, আলবেনিয়া কেন পাঠাইব? আপনি কি এদেশে ক্রাইম করছেন? আর ভাই সবচেয়ে বড় কথা হলো কেস মারার আগে একটা উকিল দিয়া, ভালো একটা উকিল দিয়ে তারপরে বুঝা শুই না তারপরে ই করবেন। নিজে নিজে কোনো কিছু কইরেন না। কারণ হলো কঠিন তো একটু হইছেই ভাই, দুনিয়াটাই কঠিন হয়ে গেছে। এই মাসেই কোটা বাড়ানোর কথা ভাই, কোটা বাড়ানোর নিউজটা এই মাসেই আসার কথা। এখন আজকেও কালকেও আসতে পারে, আবার দেখা যাবো এই মাসের শেষও হইতে পারে, আবার নাও আসতে পারে। কিন্তু কোটা বাড়ানোর সম্ভাবনা এই মাসেই, মানে ঘোষণা আসতে পারে। বেলিনোতে কোটা দিয়েছিল কয়টা ভাই, এখন তো ভাই মনে নাই। আমি আমার কাছে চার্ট আছে কিন্তু এখন তো ভাই আমার মুখস্থ নাই। তো সবাই ভালো থাকবেন, ভয় পাবেন না। নিউজ করেই ভাই, নিউজ করে। ইয়াসিন আরাফাত ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। নিউজ আসলে উল্টাপাল্টা নিউজ দেখলে এই দেশের মানুষগুলা যারা মানে কাগজ নাই, তারা আসলে ভয়ই থাকে। তারা আমার কাছে না, যতগুলা ইটালিতে যারা ব্লগ করে বা সোশ্যাল মিডিয়ায় কথা কয়, সবাইরে জ্বালায়, সবাইরে বলে যে ভাই আমরা কি পাঠাই দিব, এরকম একটা টেনশনের ভিতরে থাকে। কারণ এত টাকা দিয়ে ইটালি আইসা যদি এরকম নিউজ প্রতিদিন শুনতে হয়, আর আমি যদি প্রতিদিন ডর দেখাই যে কালকে রোম শহরে ধরতে আইব মানুষ, হ্যাঁ দৈরা দৈরা পাঠাই দিব, তাহলে এটা কোনোদিন হইলো? মানে কি একটা মানে নিউজ, মানে মানে বাংলাদেশিরা একেবারে পুরাই ভয় পেয়ে গেছে এমন নিউজে। আর যখন বাংলাদেশি কোনো সংবাদপত্রে যদি কোনো নিউজ হয়, সেইটা মানুষ বেশি চিন্তা করে। কারণ হলো আমাদের ব্লগ শুনে কারা, যারা ইটালি আইব তারা ম্যাক্সিমাম শুনে, কিন্তু খবরের নিউজটা শুনতেছে সারা বাংলাদেশের মানুষ। টিভি চ্যানেলে চলতেছে, অনলাইনে ফেসবুকে চলতেছে, ইউটিউবে চলতেছে। আমি যেমন শুধু কথা কই হলো ইউটিউবে, ইউটিউব ছাড়া তো আমি কোনো ব্লগ পোস্ট দিই না। আমার যে একটা শফিকুল ইসলাম উজ্জ্বল নামে আমার একটা ফেসবুকের পেজ আছে, পেজ না সরি, আমার একটা কি বলে ফেসবুক আইডি আছে, তো সেটার ভিতরে আমি শুধু রিল ভিডিওগুলো ছাড়ি, ইচ্ছা করেই ছাড়ি না। কারণ হলো এই শকুনের চোখ জানি না পড়ে, কারণ আমার নিউজগুলো যেন আমার খালি ইউটিউবে থাকে, আর ফেসবুকে দিলে শকুনের চোখ পড়ে। এর জন্য ভাই শকুনের চোখ থেকে বাঁচার জন্য আমি শুধু রিল ভিডিওগুলা ইটালির উপরে যে সবগুলা দিলে মানুষের উপকার হয়, জানতে পারে, এগুলাই বলি।
তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। যাওয়ার আগে দশটা লাইক করে যান, যে কোনো দশজন মানুষ, কারণ নব্বইটা লাইক হয়েছে, আর দশজন দিলে একশোটা হয়ে যাব। আমার আবার এত বেশি চাহিদা নেই, আপনাদের ভালোবাসা যতটুকু আছে অতটুকুই আমার কাছে অনেক অনেক। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আর পারলে যারা ইটালিতে আছেন কাগজ ছাড়া, তারা এত ভয় পাইয়েন না। আর বাংলাদেশে যারা আছেন, আগামী আগস্টের পরে ইনশাল্লাহ ভালো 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 অবস্থান হবে। যদি অ্যাম্বাসাডার চেঞ্জ হয় সেক্ষেত্রেও ভালো হবে, কারণ নতুন যে আসে সে অনেক ছাড় দেয়, সবসময় ছাড় দেয়, কঠিন হয় পরে। আর যদিও না হয়, বাংলাদেশ সরকার বা ইটালিতেই ইটালি বাংলাদেশি অ্যাম্বাসাডার আছে, চেষ্টা করতেছে বাংলাদেশিরা যেন প্রচুর পরিমাণ ভিসা, যারা নুলস্তা পায় তারা ভিসা যেন পায়। তো আপনাদের কাছে শেষ মুহূর্তে ধন্যবাদ জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। বলার সাথে সাথে একশো তিনটা হয়ে গেছে। আসলে আপনারা অনেক ভালোবাসেন আমারে, এটা তার প্রমাণ। তো ভালো ভালো থাকবেন ভাই। আজকে আগে আগে বাসাইছি, রবিবার বন্ধের দিন, কাজ করছি মাত্র অল্প একটু। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।